হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে সকালে নাস্তা করব ডিম ভাজি আর খিচুড়ি। প্রতিদিনই আসলে একই খাবার খেতে ভালো লাগে না, একটু উলাট পালাট করে খেলে তো ভালোই লাগে। যেমন একদিন ডিম দিয়ে খিচুড়ি, আবার একদিন পরোটা রুটি, আর একদিন আলু ভর্তা ভাত। এভাবে হলে কিন্তু ভালো লাগে, একঘেয়েমি লাগে না। তো এই যে খিচুড়িটা আগেই রান্না করে নিয়েছিলাম, আর ডিমটা ভেজে নিচ্ছি। দুইটা ডিম ভাজছি, চারজন খাবো। আর সকালে কিন্তু বেশিরভাগই আমি ব্লগ ভিডিও শেয়ার করি না, এই দুইটা দিন করতেছি। তো সকালের কিন্তু সাবজেক্ট শেষ, দুপুরেরটা কিন্তু রান্নাবান্না করে আমি এইটা রেডি করে রাখছিলাম, মানে আলুটা করে রাখছি, যেহেতু ওরা আলুর চপ খাবে আর বেগুনি। রোজা কিন্তু চলে এসেছে, আর সামনে এই যে আমাদের কালকে যেমন শবে বরাত। এইভাবে কিন্তু আলুটা করে রাখলে আমাদের অনেক কাজে এগিয়ে যায়। আমি কিছু আলু এরকম রেখে দিলাম, আর এই কয়টা আমি ভেজে নিব সন্ধ্যায়। কিন্তু আর তাড়াহুড়া করে ভাজতেছিলাম, আর সন্ধ্যায় যেহেতু দুপুরে রেডি করা ছিল এই জন্য কিন্তু সন্ধ্যায় একেবারে এসেই ভাজতে পারছি। তো ভেজে নিচ্ছি। আর তেলের যে পরিমাণের দাম, আমি হাফ তেল দিয়েছি, কিন্তু ফুল তেলটা যদি দিতাম তাহলে কিন্তু অনেক সুন্দর আরও হয়, কিন্তু কিচ্ছু করার নাই। এই তেল কিন্তু এমনি এই ভাজা পোড়াতেই খরচ হয়ে যায়, এই জন্য একটু আসলে কম দিয়েছি। তো এই জন্য প্রথম বেগুনিটা তেমন একটা ভালো হবে না, পরেরগুলো ভালো হবে, যেহেতু ভালো করে গরম না করেই কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপরেও কিন্তু খেতে এত ভালো হয়েছে কি বলবো, এইটা মানে এত মুসমুসে হয়েছে। কিন্তু আমি ছোটো কড়াইতে যখন ভাজি, সেই কড়াইটাতে ভাজলে কিন্তু অনেক সুন্দর ফোলে, কারণ ওই কড়াইটা তো মানে গোল আকারে নিচে অনেক জায়গা থাকে, এই জন্য কিন্তু এইটা আজকে দিলাম এই কারণে যে এইটায় অনেক বেগুনি ধরে, আর ওইখানে দুইটা তিনটা আমি ভাজতে পারি, এর বেশি ভাজতে পারি না। এই যে যেগুলো শেয়ার করলাম দেখেন, একেবারে কিন্তু চিমটা মেরে গেছে বেগুনিগুলো, কিন্তু অনেক মুচমুচে হয়েছে। এইগুলো কিন্তু আবার ঠিক হবে পারফেক্টভাবে, যেহেতু তেলটা আমার ভালো করে গরম হয়েছে। আর বাচ্চারা এদিক থেকে তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ওদের ওইটুকু আমি দিয়ে দিচ্ছি। আর এইটা ভেজে নিচ্ছি।
এই দুই খোলাই মানে ভাজবো। দুই খোলা বলতে মানে এই দুইবার যা দিয়েছি এটাই ভাজবো, আর একটু আলুর চপ ভাজবো। আর কিছুদিন পরে তো প্রতিদিনই ভাজবো, প্রতিদিনই এগুলো আপনাদের দেখানো লাগবে। আসলে আমরা যা করি তাই তো দেখাই, এজন্য এছাড়া আর কী করব। তো এই বেগুনিগুলোও কিন্তু অনেক সুন্দর হচ্ছে, আর ওই কড়াইটাই রান্না করলে মানে ভাজলে অনেক আরও ভালো হয়। তো এই যে দেখেন এই বেগুনিগুলো কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে, যেটা আপনাদের কাছে থেকে দেখালাম। আসলে বেগুনিটা কিন্তু অনেকক্ষণ যদি ম্যারিনেট করে রাখা হয় আর একটু গরম তেল দেয়া হয় আর চালের গুঁড়া, তাহলে কিন্তু অনেকক্ষণে মুসমুসে থাকে। ওদের তো আমি বেগুনি দিয়েছি, এবার আলুর চপগুলো আমি ভেজে নিচ্ছি। আর কালকে তো শবে বরাত, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যেহেতু কালকে একটা বিশেষ দিন, এই জন্য খুবই ভালো হয়েছে। যাক, কালকে এরপরে 15 দিন পরে আবার রোজা, রোজার দিনে রোজা আসার আগেই কিন্তু একটা আনন্দ অনুভব হচ্ছে। তো দেখি এবার পারি কিনা, কিছু ইফতারি যদি বানায় রাখতে পারি, কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। যেহেতু রোজার মাসে আমার অনেক কাজ থাকে, তো তাই ভাবতেছি এখন জানি না যে কি করব। এখন আবার মেশিনে বসা লাগবে, কাজের তো শেষ নেই। এই যে আমার আলুর চপগুলো তো আজকে কিন্তু খুব ভালো হয়েছে। আর এগুলো আলুটা ভালো করে মাখাতে হয়, অনেক কিছু দিয়ে মাখালে এমনিই মজা লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।